আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের সোফা নিয়ে আসলাম মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে। সোফাটির প্রাইস এবং অলরেডি যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলে ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন। তো প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর একটি সোফা 2 2 1। আপনাদের আমি এক একে দেখাচ্ছি। সেগুন কাঠের সোফা, বেলভেট কাপড়। দেখুন এটা 1 সিট, তারপর 2 সিট, দেখুন আবারও 2 সিট, 2 2 1 সেট হলো 2 2 1, বেলভেট কাপড়ের সোফা প্লাস সেগুন কাঠ তো থাকছেই। দেখুন বেলভেট কাপড় এক নাম্বারটা, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেটটা হয়, দেখে কিনবেন। এবং দেখুন ফর্মটা কিন্তু 4 ইঞ্চি মোটা, অনেকে জোট দেওয়া থাকে, এটা কিন্তু ফর্ম দেওয়া। জোটওয়ালা মাল আরও দাম কম পাবেন অন্য জায়গায়, ওগুলো 14-15 হাজার টাকা করে পাওয়া যায়। এটা একটু দাম বেশি, প্রাইসটা আপনাকে বলে দেবো। এটা ঝর্ণা কাপড়, দেখুন ভালো জিনিস নিলে অবশ্যই দাম দিতে হবে যে কোনো জায়গায়। টাকায় ঠকবেন জীবনে, জিনিসে ঠকবেন না। দেখুন কত সুন্দর একটি সোফা, এটার ভিতরে ফাইবার তোলা আছে কুসুমের ভিতরে। এবং দেখুন পিছনে বেলভেট কাপড় এবং ভিতরে পাতলা ফর্ম দেওয়া আছে যাতে মাথাটা রাখতে পারে আরামসে। দেখুন, এবং এটা সেগুন কাঠ, হাত রাখার জন্য টপটা সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাংয়ের সেগুন কাঠ। এবং ভিতরে তো কেরোসিন কাঠ থাকছেই এবং ডিজাইন করা। দেখুন খুবই সুন্দর একটি সোফা, আপনারা নিতে পারেন মায়ের দেওয়া ফার্নিচার থেকে। এবং কি গ্যারান্টিও আছে, 30 বছর ঘুনে ধরবে না, গ্যারান্টি আছে। দেখুন 2 2 একে একে দেখুন, সম্পূর্ণ সলিড সলিড কেরোসিন কাঠ ভিতরে। কত সুন্দর একটি সোফা। আপনারা চাইলেও আরও অনেক কালার আছে, মায়ের দেওয়ার থেকে যোগাযোগ করে WhatsApp নাম্বার আছে, WhatsApp নাম্বারে আপনারা চাইলে আরও দেখতে পারবেন। পিক চাইলেই আপনাদের পাঠাবে, বিভিন্ন কালার আছে। দেখুন সাইডটা দেখুন কত সুন্দর করে ডিজাইন করা, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর করে ঝর্ণা কাপড় দেওয়া আছে। দেখুন অনেকে নর্মাল কাপড় দেয় পিছনে, কিন্তু এটা ঝর্ণা কাপড় দেওয়া, অনেক হেভি হবে, কাপড়গুলো ছিঁড়বে না সহজে।
তো প্রিয় দর্শক, সোফাটির প্রাইস মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকা আপনারা এত সুন্দর একটি সোফা পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। চাইলে আপনারা আরও অনেক কালার আছে, কালার দেখে নিতে পারেন। এটার ভিতরে অনেকে আছে 14-15 হাজার টাকা পাওয়া যায়, এটা ভিতরে ঝুট থাকে, আর এটা হলো আপনার ফর্ম। এটা আপনাদের বুঝতে হবে, কারণ কমের দিকে ধরলে হবে না, জিনিস ভালো কিনা সেটা দেখতে হবে। টাকায় ঠকেন, জিনিসে ঠকবেন না জীবনে। তো প্রিয় দর্শক, এই সোফাটি যদি নিতে চান, ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, মায়ের দোয়া ফার্নিচার। যদিও কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচারে না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা প্রত্যেকটা জেলায় নিতে পারবেন বা যে কোনো জায়গায় নিতে পারবেন। তো প্রিয় দর্শক, মোবাইল নাম্বার 01611457356, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার। আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন মায়ের দোয়া ফার্নিচার থেকে, বিভিন্ন কালার আছে। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আরও ভালো ভালো কালেকশন যদি পেতে চান, অবশ্যই Rangil Mela চ্যানেলটি subscribe করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে সবার আগে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।